পৃষ্ঠা 101, প্রশ্ন 106, আধুনিক শিক্ষার জনক বলা হয়? উত্তর রুশোকে। 107, রুশোর মতে বাল্যকালের শিক্ষার লক্ষ্য হবে? উত্তর শিক্ষার্থীর ইন্দ্রিয়কে সুস্থ সুগঠিত করে গড়ে তোলা। 108, রুশো প্রয়াত হন? উত্তর 1778 সালে। 109, রুশো রচিত quote A Discourse on the Moral Effects of the Arts and Science unquote গ্রন্থটি প্রকাশিত হয়? উত্তর 1750 সালে। 110, রুশো রচিত quote The Origin of Inequality Among Men unquote গ্রন্থটি প্রকাশিত হয়? উত্তর 1752 সালে। 111, রুশো রচিত quote The Social Contract unquote গ্রন্থটি প্রকাশিত হয়? উত্তর 1762 সালে। 112, কোট প্রকৃতি প্রদত্ত সবকিছুই ভালো, কিন্তু মানুষের হাতে তা কলুষিত হয় আনকোট এই কথাটি বলেছেন? উত্তর রুশো। 113, জন্ম মুহূর্তে মানুষ স্বাধীন, কিন্তু পরবর্তীতে সর্বত্র সে শৃঙ্খলে আবদ্ধ আনকোট। আবার পড়ছি, 113, কোট জন্ম মুহূর্তে মানুষ স্বাধীন, কিন্তু পরবর্তীতে সর্বত্র সে শৃঙ্খলে আবদ্ধ unquote. Man is born free but everywhere he is in chains, এই কথা বলেছেন? উত্তর রুশো। 114, গতানুগতিক শিক্ষায় নিচের কোন শক্তির উৎকর্ষণের উপর জোর দেওয়া হতো? উত্তর মানসিক শক্তি। 115, জাঁ জ্যাক রুশো রচিত গ্রন্থ? উত্তর এমিল। 116, রুশোর শিক্ষাগত দর্শন প্রকাশিত হয়েছে? উত্তর এমিল এ। 117, জন ডিউই এর জন্মস্থান কোথায়? উত্তর আমেরিকাতে। 118, জন ডিউই এর শিক্ষার দার্শনিক মতবাদ। 118, জন ডিউই এর শিক্ষার দার্শনিক মতবাদ কি? উত্তর প্রগতিশীল শিক্ষা। 119, ডিউই এর মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? উত্তর ব্যক্তিগত উন্নয়ন। 120, ডিউই এর থিওরি অনুযায়ী অভিজ্ঞতা কিভাবে শেখার একটি উপায়? উত্তর পর্যবেক্ষণ ও প্রতিক্রিয়া। 121, জন ডিউই এর জনপ্রিয় রচনা কোনটি? উত্তর ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন। 122, ডিউই এর মতে শ্রেণীকক্ষে কী ধরনের পরিবেশ থাকা উচিত? উত্তর উন্মুক্ত ও সহযোগিতামূলক।
পৃষ্ঠা 102। প্রশ্ন 123, ডিউই এর মতে শিক্ষার প্রকৃতির কোন দিকটি গুরুত্বপূর্ণ? উত্তর, পরীক্ষামূলক। 124, ডিউই এর ধারণা অনুযায়ী শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল? উত্তর, বুদ্ধির উন্নতি। 125, ডিউই এর শিক্ষা পদ্ধতির মূল মন্ত্র কী? উত্তর, শিক্ষা জীবন। 126, ডিউই এর চিন্তাধারার একটি প্রধান উপাদান হল? উত্তর, সামাজিকতা। 127, জন ডিউই এর মতে শিক্ষা কি জাতীয় প্রক্রিয়া? উত্তর, বহুমুখী। 128, ডিউই এর দৃষ্টিতে শিক্ষার্থীদের মধ্যে কী ধরনের স্কিল তৈরি হওয়া উচিত? উত্তর, বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা। 129, ডিউই এর শিক্ষকতা পদ্ধতির একটি মূল বৈশিষ্ট্য হল? উত্তর, শিক্ষার্থীদের প্রশ্ন করা। 130, ডিউই এর শিক্ষাতত্ত্বের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? উত্তর, শিক্ষার ইতিহাস। 131, কোট জন ডিউই আনকোট এর মতে শিক্ষার মাধ্যম কোনটি? উত্তর, আলোচনা। 132, ডিউই এর মতে শিক্ষা লাভের একটি উপায় অভিজ্ঞতা অর্জন। অভিজ্ঞতা অর্জনের সেরা ধরন কোনটি? উত্তর, ব্যবহারিক। 133, ডিউই এর শিক্ষা দর্শনের মধ্যে কোনটি সর্বাধিক গুরুত্ব পায়? উত্তর, শিক্ষার উদ্দেশ্য। 134, ডিউই এর মতে পাঠ্য বইয়ের চেয়ে কী বেশি কার্যকর? উত্তর, প্রকৃত অভিজ্ঞতা। 135, ডিউই এর শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ হল? উত্তর, গবেষণা ও বিশ্লেষণ। 136, ডিউই এর মতে শিক্ষার্থীদের কিভাবে শেখানো উচিত? উত্তর, আকর্ষণীয়ভাবে। 137, ডিউই এর মতে শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল? উত্তর, সামাজিক পরিবর্তন। 138, জন ডিউই এর শিক্ষার সাথে নিচের কোনটি সম্পর্কযুক্ত? উত্তর, প্রগতিশীল শিক্ষা। 139, জন ডিউই এর শিক্ষার দর্শন অনুযায়ী শিক্ষার্থীদের মধ্যে কিভাবে চিন্তাভাবনা বিকশিত হবে? উত্তর, পরীক্ষামূলক কার্যক্রমের মাধ্যমে। পৃষ্ঠা 103, প্রশ্ন 140।
ডিউই এর মতে একটি কার্যকর শিক্ষা ব্যবস্থা কিভাবে হওয়া উচিত? উত্তর, স্বাধীনতা ও উদ্যোগের ভিত্তিতে। 141, জন ডিউই এর শিক্ষা দর্শন প্রধানত কোনটি? উত্তর, ব্যবহারিক শিক্ষা। 142, ডিউই এর মতে শিক্ষার প্রক্রিয়া কেমন হওয়া উচিত? উত্তর, গঠনমূলক। 143, জন ডিউই এর শিক্ষা পদ্ধতির মধ্যে একটি বিশেষত্ব হল? উত্তর, অভিজ্ঞতার ভিত্তি। 144, ডিউই এর শিক্ষার মৌলিক লক্ষ্য হল? উত্তর, চিন্তাভাবনা ও বিশ্লেষণের উন্নতি। 145, জন ডিউই এর শিক্ষা দর্শনের কোন অংশ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ? উত্তর, শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ততা। 146, ডিউই এর মতে শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কোন দৃষ্টিভঙ্গি তৈরি করা উচিত? উত্তর, কৌতূহল। 147, ডিউই অনুসারে শিক্ষা জীবনের জন্য কিভাবে প্রাসঙ্গিক? উত্তর, দৈনন্দিন অভিজ্ঞতায়। 148, জন ডিউই এর মতে কোন পদ্ধতি শিক্ষার জন্য সবচেয়ে কার্যকর? উত্তর, প্রকল্প ভিত্তিক শিক্ষা। 149, ডিউই এর শিক্ষা দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য কী? উত্তর, সামাজিক কর্মকাণ্ডের জন্য প্রস্তুতি। 150, ডিউই এর পদ্ধতির একটি মুখ্য উপাদান হল? উত্তর, সিদ্ধান্ত গ্রহণ। 151, ডিউই এর মতে শিক্ষার্থীদের মধ্যে কী ধরনের ক্ষমতা তৈরি হওয়া উচিত? উত্তর, অভিজ্ঞতা থেকে শেখা। 152, জন ডিউই এর মতে শিক্ষার ক্ষেত্রে কোন বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর, শিক্ষার্থীর মনোভাব। 153, ডিউই এর শিক্ষা দর্শনের জন্য সবচেয়ে উপযুক্ত পদ্ধতি হল? উত্তর, ব্যক্তিগত অভিজ্ঞতা। 154, ডিউই এর মতে শ্রেণীকক্ষে কিভাবে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা উচিত? উত্তর, আন্তঃসাংস্কৃতিক আলোচনা। 155, ডিউই এর শিক্ষার মধ্যে নিম্নলিখিত কোন তত্ত্বটি অন্তর্ভুক্ত? উত্তর, অভিজ্ঞতার শিক্ষাতত্ত্ব। 156, জন ডিউই এর শিক্ষা পদ্ধতির একটি উদাহরণ হল কর্মশালা। পৃষ্ঠা 104।
পৃষ্ঠা 104। প্রশ্ন 157, ডিউই এর মতে শিক্ষার প্রক্রিয়া কোন পর্যায়ে শুরু হয়? উত্তর, শিক্ষার্থীর আগ্রহের ভিত্তিতে। 158, জন ডিউই এর শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উপাদান হল? উত্তর, অভিযোজন। 159, ডিউই এর শিক্ষা দর্শনে কোন বিষয়টি কেন্দ্রবিন্দুতে রয়েছে? উত্তর, সামাজিক আচরণ। 160, ডিউই এর মতে শিক্ষা কার্যক্রমের কোন দিকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর, শিক্ষার্থীর অংশগ্রহণ। 161, ডিউই এর মতে কোন ধরনের মনোভাব শিক্ষার্থীদের মধ্যে তৈরি হওয়া উচিত? উত্তর, সহানুভূতিশীল মনোভাব। 162, ডিউই রচিত শিক্ষা বিষয়ক গ্রন্থ quote The School and Society unquote প্রকাশিত হয়েছিল? উত্তর, 1892 খ্রিস্টাব্দে। 163, ডিউইর শিক্ষা দর্শন উইলিয়াম জেমস এবং চার্লস পিয়ারসন অনুসরণে কি নামে পরিচিত লাভ করে? উত্তর, প্রয়োগবাদী শিক্ষা দর্শন। প্রশ্ন 164, ডিউই এর শিক্ষা দর্শনের দার্শনিক ধারণার দুটি প্রধান দিক রয়েছে। এগুলি হল উত্তর, সামাজিক দিক ও মনস্তাত্ত্বিক দিক। 165, জন ডিউই তাঁর বিখ্যাত গ্রন্থ quote Democracy and Education unquote রচনা করেন? উত্তর, 1916 খ্রিস্টাব্দে। 166, জন ডিউই প্রয়াত হন? উত্তর, 1952 খ্রিস্টাব্দে। 167, রবীন্দ্রনাথ ঠাকুর নিচের কোন প্রতিষ্ঠানটি স্থাপন করেছিলেন? উত্তর, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। 168, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে কে শিক্ষার্থীর সেরা শিক্ষক? উত্তর, প্রকৃতি। 169, কোট, মানুষের মধ্যে যে পূর্ণতা আগে থেকে নিহিত রয়েছে তার প্রকাশই হল শিক্ষা, বলেছেন স্বামী বিবেকানন্দ। উত্তর, সত্য। 170, ভারতীয় সংস্কৃতি ও পাশ্চাত্য সংস্কৃতির মধ্যে সেতুবন্ধন করেছিলেন কে? উত্তর, স্বামী বিবেকানন্দ। 171, কোট, শিক্ষা বলতে আমি বুঝি শিশু ও ব্যক্তির সর্বোত্তম সর্বোত্তম দিকগুলির যথা দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশ আনকোট। শিক্ষার এই সংজ্ঞা কে দিয়েছেন? উত্তর, মহাত্মা গান্ধী। 172, বুনিয়াদী শিক্ষার ধারণাটি প্রদান করেন? উত্তর, মহাত্মা গান্ধী।
পৃষ্ঠা 105। প্রশ্ন 173, এমিল এর রচয়িতা হলেন? উত্তর, জাঁ জ্যাক রুশো। 174, রুশোর শিক্ষাগত দর্শন তাঁর যে কাজটির দ্বারা প্রকাশ পেয়েছে তা হল? উত্তর, এমিল।